ছেলেদের এই চারটি গুণের জন্যই মুগ্ধ হয় মেয়েরা। চাণক্য নীতি। মহান পণ্ডিত আচার্য চাণক্য ছেলেদের সম্পর্কে এমন কিছু বিষয় উল্লেখ করেছেন যে বিষয়গুলো আপনাদের জানা উচিত। নাম্বার 1, চাণক্যের মতে যে ছেলেরা সৎ এবং তার স্ত্রী বা বান্ধবীর কাছ থেকে কিছু গোপন করে না, সেই সমস্ত ছেলেদেরকে মেয়েরা একটু বেশি পছন্দ করে। নাম্বার 2, মেয়েরা চায় তাদের জীবন সঙ্গী যেন তাদের কথাগুলো মন দিয়ে শোনে এবং তাদেরকে সব সময় ভালোবাসে। নাম্বার 3, চাণক্যের মতে যখনই মেয়েরা তাদের জীবন সঙ্গী বেছে নেয় তখন সেই ছেলেটির চেহারার চেয়ে তার চরিত্রের দিকে বেশি মনোযোগ দেয়। নাম্বার 4, মেয়েরা এমন ছেলেদের প্রতি আকৃষ্ট হয় যাদের স্বভাব শান্ত প্রকৃতির। আচার্য চাণক্য বলেছেন যে ছেলেরা শান্ত প্রকৃতির হয় সেই সমস্ত ছেলেদেরকে বেশি পছন্দ করে মেয়েরা এবং তাদের প্রেমেও খুব সহজেই পড়ে।